জয় গুরু। শ্রী শ্রী ঠাকুরের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আমার রানন্দিত জয় গুরু। একবার শ্রী শ্রী ঠাকুর সতীশদাকে বললেন ঠাকুরের গায়ে পাদুকাঘাত করতে। কি এমন ঘটেছিল, কেন তিনি ঠাকুরকে পাদুকাঘাত করতে বাধ্য হলেন, তাই আমরা জানব। তথ্যটি শ্রদ্ধেয় সতীশচন্দ্র জোয়াদ্দার মহাশয়ের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র নামক গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। সালটি ছিল তেরোশো উনতিরিশ। একদিন সৎসঙ্গ বাটির পুস্তকাগারের বারান্দায় শ্রী শ্রী ঠাকুর বসে আছেন। তিনি সতীশদাকে ডেকে বললেন, আমি যা বলবো করতে পারবেন? তখন সতীশদা বললেন, সাধ্য হলে করব। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, সেটা প্রকৃত ভালোবাসার কথা হলো না, সাধারণ ভালোবাসার কথা হলো। তখন সতীশদা একটু চিন্তা করছেন। এই সময় কলিকাতার শ্রী যুক্তেশ্বরী মিত্র বলে উঠলেন, সতীশদা আপনি স্বীকার করুন না। তখন সতীশদা মনে মনে ভাবলেন, যা হয় হবে। তাই প্রকাশ্যে বললেন, হ্যাঁ পারব। শ্রী শ্রী ঠাকুর তখন সতীশদাকে পুস্তকাগারের গৃহ মধ্যে নিয়ে গেলেন। গৃহের কোণে ছিন্ন পাদুকা যুগল পড়েছিল। তখন তিনি বললেন, ওই ছেঁড়া জুতো জোড়া লইয়া আসুন। সতীশদা তাই করলেন। শ্রী শ্রী ঠাকুর বাইরে এসে বললেন, ওই জুতার এক এক পাটির দ্বারা আমার পিঠে তিনটি করিয়া ছয় ঘা মারুন। সতীশদা তো স্তম্ভিত হয়ে গেল, তার বুক কেঁপে উঠল। এ কি কথা বললেন ঠাকুর, এ কি আদেশ দিলেন? কিন্তু শ্রী শ্রী ঠাকুর বারবার আদেশ দিচ্ছেন, আবার সতীশদাও কঠোর প্রতিশ্রুতিবদ্ধ। তাই তো সেই সুকোমল সুপবিত্র মহান দেহে পাদুকা দ্বারা আঘাত করিতে উদ্যত হলেন। শ্রী শ্রী ঠাকুর তখন বললেন, দেখবেন যেন আস্তে মারবেন না, বেশ জোরে মারবেন, যেন ব্যথা লাগে বেশ। তাই হলো। সতীশদা তখন তাহার পৃষ্ঠদেশে সেই পাদুকার দ্বারা সজোরে তিনটি আঘাত করিলেন। ঠাকুর তখন বলিলেন, অপর জুতা দ্বারা আর তিনটি আঘাত করতে। তখন সতীশদা তাই করলেন। ঠিক হয়েছে বলে শ্রী শ্রী ঠাকুর তখন হাসতে লাগলেন। উপস্থিত ব্যক্তিগণ তো দুঃখে বিস্ময়ে নিস্তব্ধভাবে দণ্ডায়মান রহিলেন।
আর সতীশদার অবস্থা তো কি বলবো, সকলের অনুমানের বিষয় সেটি। কিছুক্ষণ পরে কেন এই ঘটনা সংগঠন করা হলো কিছুই বুঝতে না পেরে সবাই নানা চিন্তা করিতে লাগলো। এই মধ্যেই জিজ্ঞাসা করে উঠলেন, এটি কেন করা হলো ঠাকুর? তখন শ্রী শ্রী ঠাকুর সুরের সঙ্গে গানের মতো করিয়া বলিলেন, আমি বুঝিতে নারী অন্যে বলা ভার। এদিকে পূর্ণচন্দ্র কবিরাজ মহাভাবনায় পড়িলেন, এত লোক থাকতে তাহার জুতা দ্বারা কেন এই ঘটনা ঘটানো হইল? কিশোরী মোহনের দ্বারাও একবার তিনি এইরূপ নিজ দেহে পাদুকাঘাত করিয়েছিলেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।